Hello students, welcome back to my YouTube channel SSDL math point. আমি শ্রীকান্ত স্যার চলে এসেছি আজকের 2020 সালের ভৌতবিজ্ঞান প্রশ্নপত্রের সমাধান নিয়ে। আগের ভিডিওতে তোমরা 2022 সালের বিভাগ ক এবং খ এর প্রশ্ন সমাধান দেখেছো। এই পর্বে আমি 2020 সালের বিভাগ ক এবং খ, যেখানে তোমরা মোট 36 নম্বরের শর্ট কোশ্চেন পাও, সেই 36 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। তা অবশ্যই রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলে নতুন রয়েছে লাইক কমেন্ট শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আর যারা পুরনো রয়েছে তাদেরকে একটু বলবো যে তোমরা ভিডিওগুলি প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে করে এই প্ল্যাটফর্ম থেকে সবাই শিখতে পারে এবং তোমরা সবাই এই প্ল্যাটফর্ম থেকে মাধ্যমিক পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে পারো। তা বেশি কিছু কথা না বলে আমি সরাসরি প্রশ্নপত্রে ফিরব 2020 সালের। দেখে নাও 2020 সালের প্রশ্নপত্র কেমন ছিল। গ্রুপ এতে একের দাগে যে একের প্রশ্ন রয়েছে, প্রদত্ত কোন গ্যাসটি ওজোন স্তরে ওজোন ক্ষয়ে সহায়তা করে না। তা দেখো চারটে যে অপশান রয়েছে সেখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি CO2। এরপরে দুইয়ের যে প্রশ্নটা রয়েছে দেখো, 11.2 লিটার কোনো আদর্শ গ্যাসের জন্য এসটিপিতে পিভি এর মান কত। তা আমরা এক্ষেত্রে আদর্শ গ্যাস সমীকরণটা লিখব PV equal to nRT। তা দেখো এন সমান এখানে কি মোল সংখ্যা, তাহলে আমাদের মোল সংখ্যাটা নির্ণয় করতে হবে। তা আমরা জানি এক মোল যে কোনো গ্যাসের এসটিপিতে আয়তন হয় 22.4 লিটার, তাহলে 22.4 লিটার সমান বোঝাচ্ছে এক মোল গ্যাস। আর 11.2 লিটার এখানে দেওয়া আছে, সেটা আমরা কি পেয়ে যাব না পেয়ে যাবো 11.2 বাই 22.4, কাটাকুটি করলে সেটা আমরা পেয়ে যাচ্ছি 1/2 সমান 0.5। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে PV equal to N এর মানটা পেয়ে যাচ্ছি 0.5 RT। এক্ষেত্রে সঠিক অপশান হয়ে যাচ্ছে অপশান সি 0.5 RT। এবার দেখো তিনের যে প্রশ্নটা রয়েছে, তিনের প্রশ্ন বলেছে প্রদত্ত রাসায়নিক সমীকরণ অনুযায়ী CH4 plus 2O2, সেখান থেকে CO2 plus 2H2 উৎপন্ন হয়েছে, তাহলে 10 মোল CH4 পোড়াতে এসটিপিতে কত আয়তন O2 লাগবে। তা দেখো সমীকরণটা ভালো করে লক্ষ্য করলে দেখবে CH4 যেটা রয়েছে এক মোল, সেটা পোড়াতে প্রয়োজন হচ্ছে 2O2 অর্থাৎ 2 মোল অক্সিজেন। তাহলে দেখো এক মোল পোড়াতে লাগছে 2 মোল অক্সিজেন, তাহলে 10 মোল পোড়াতে লাগবে নিশ্চয়ই 10 ইন্টু 2 সমান 20 মোল অক্সিজেন। এবার দেখো 20 মোল অক্সিজেনের এসটিপিতে আয়তন কত পাবো না এক মোল যে কোনো গ্যাসের আয়তন হয় 22.4 লিটার, তাহলে 20 মোল অক্সিজেন যেটা আমাদের প্রয়োজন হচ্ছে তার আয়তন হবে 22.4 ইন্টু 20 লিটার, তাহলে সেটা পেয়ে যাবো আমরা 448 লিটার। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান এ 448 লিটার। এরপরে চারের যে প্রশ্ন রয়েছে প্রদত্ত পদার্থগুলির মধ্যে কোনটির তাপ পরিবাহিতা সর্বাধিক, তাই এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশান বি হিরে।
এরপরে পাঁচের যে প্রশ্ন রয়েছে, একটি লাল এবং বেগুনি বর্ণের আলোকরশ্মি বায়ু মাধ্যম থেকে একই কোণে একটি প্রিজমের আনততলে আপতিত হয়ে যথাক্রমে আর ও ভি প্রতিসরণ কোণ উৎপন্ন করলে প্রদত্ত কোণটি সঠিক হবে। তা দেখো, এক্ষেত্রে চ্যুতি বেশি হয় বেগুনি বর্ণের আলোকরশ্মি, তাহলে তার প্রতিসরণ কোণের মানটা বড় হয়ে যাবে। তাই এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে option D, R less than V, অর্থাৎ লাল বর্ণের যে আলোকরশ্মি রয়েছে তার প্রতিসরণ কোণটা কম হবে আর বেগুনি বর্ণের আলোকরশ্মি প্রতিসরণ কোণটা বেশি হবে। ছয়ের যে প্রশ্ন রয়েছে দেখো, ছয়ের প্রশ্নে বলেছে একটি বিন্দু আলোক উৎস থেকে একটি অবতল দর্পণে বক্রতা কেন্দ্রে স্থাপিত হলো, এই উৎস থেকে দর্পণে আপতিত ও দর্পণ থেকে প্রতিফলিত রশ্মির মধ্যে চ্যুতিকোণ কত হবে? তাই এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশান এ 0 ডিগ্রি। কেননা বক্রতা কেন্দ্রের দিয়ে যদি কোনো আলোকরশ্মি দর্পণের উপরে পড়ে সেই পথেই আবার প্রতিফলিত হয়, তাই এক্ষেত্রে চ্যুতির মান হবে 0 ডিগ্রি। এরপর সাতের যে প্রশ্নটা রয়েছে, তড়িৎ আধান সংক্রান্ত কুলম্বের সূত্রটি প্রযোজ্য হবে যখন দুটি আধানের একটি বিন্দু একটি গোলাকৃতি, বা অপশান বি সি ডির মধ্যে দেখো সঠিক উত্তর হবে অপশান ডি, দুটি হচ্ছে বিন্দু আধান হতেই হবে। এরপরে আটের যে প্রশ্ন রয়েছে, ফিউজ তারের বৈশিষ্ট্য, তা তোমরা সবাই জানো ফিউজ তারটা উচ্চ রোধাঙ্ক এবং নিম্ন গলনাঙ্ক, তা মানে এখানে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। এরপরে নয়ের যে প্রশ্ন রয়েছে, একটি আলফা কণায় উপস্থিত কোন যে চারটি অপশান রয়েছে তার মধ্যে কোনটা সঠিক হবে? না অপশান সি, দুটি প্রোটন ও দুটি নিউট্রন। দশের প্রশ্নে রয়েছে প্রদত্ত কোন ধর্মটি মৌলের পর্যায়গত ধর্ম নয়? তাহলে দেখো যে এ বি সি তিনটেই হচ্ছে পর্যায়গত ধর্ম, সঠিক উত্তর হচ্ছে অপশান ডি তেজস্ক্রিয়তা। এরপরে 11 প্রশ্নে দেখে নেব যে নিচে কোন যৌগটির মধ্যে কোনো অণুর অস্তিত্ব নেই, তা অণুর অস্তিত্ব থাকে না সাধারণত তড়িৎযোজী বা আয়নীয় যৌগ। তাই এক্ষেত্রে দেখো চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি ক্যালসিয়াম অক্সাইড। কেন এটা ক্যালসিয়াম হচ্ছে ধাতু আর অক্সিজেন হচ্ছে অধাতু, ধাতু অধাতুর মধ্যে তড়িৎযোজী বন্ধন তৈরি হয়, তাই সেক্ষেত্রে আয়ন থাকে ক্যাটায়ন ও অ্যানায়ন, কিন্তু কোনো অণুর অস্তিত্ব থাকে না। এরপরে 12-র যে প্রশ্নটা রয়েছে, 12-র প্রশ্নে বলেছে যে সিইউ তড়িৎদ্বার ব্যবহার করে CuSO4 দ্রবণের তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে প্রদত্ত কোন বিবৃতি সঠিক হবে? তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, দ্রবণে CuSO4 এর গাঢ়ত্ব অপরিবর্তিত থাকে। এরপরে 13-র যে প্রশ্ন রয়েছে, সোডিয়াম নাইট্রোপ্রুসাইডের ক্ষারীয় জলীয় দ্রবণে H2S চালনা করলে কী রং উৎপন্ন হয়? তাই ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে অপশান এ বেগুনি। সেই প্রসঙ্গে বলে রাখি, এই যে বিক্রিয়াটা হয় সেই বিক্রিয়ার নাম হচ্ছে মেলিনের বিক্রিয়া এবং এটি দ্বারা H2S gas শনাক্তকরণ করা হয়, H2S গ্যাসকে চেনা যায়। এবং এই যে বেগুনি বর্ণের যে মৌলটা রয়েছে তার সংকেত হচ্ছে Na4, Na4 whole FeFeCN whole 5 NOS। এই সংকেতটা মাঝে মাঝে পরীক্ষায় আসে, তাই এটা তোমরা ভালোভাবে তৈরি করো যে Na4 FeCN5 NOS।
এরপরে 14 যে প্রশ্নটা রয়েছে, 14 প্রশ্ন দেখে নেব, লোহার আকরিক রেড হেমাটাইটের সংকেত। এক্ষেত্রে চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি Fe2O3। 15 প্রশ্ন দেখো, নিচে কোন যৌগটির সঙ্গে জলীয় NHCO3 বিক্রিয়ায় CO2 উৎপন্ন হয়? তাই ক্ষেত্রে তোমরা জানো যে সঠিক উত্তর হবে অ্যাসিটিক অ্যাসিড, যা রয়েছে অপশান ডিতে CH3COOH। এরপরে গ্রুপ বিতে যে 21টা শর্ট কোশ্চেন থাকে তার উত্তরগুলো আমরা দেখে নেব। তা প্রথমে দেখো 2.1-এ কী রয়েছে, কোলবেড থেকে কোন জ্বালানি গ্যাস আহরণ করা হয়? তা অবশ্যই সঠিক উত্তর হচ্ছে coal bed methane gas. Coal bed, উত্তরটা হয়ে যাবে কোল বেড মিথেন গ্যাস, যাকে আমরা সংক্ষেপে বলি CBM। এরপরে বায়ুতে উপস্থিত একটি গ্যাসের নাম করো যেটি পরিমাণ বাড়লে বিশ্ব উষ্ণায়ন ঘটে। তাই এক্ষেত্রে তোমরা বলতে পারো CO2 বলতে পারো, বা CFC বলতে পারো, বা N2O বলতে পারো, বা O3, বা হচ্ছে CH4, যে কোনো একটা গ্যাসের নাম বললে হবে। এরপর 2.2-তে রয়েছে একটি শক্তির উৎসের নাম লেখো যেটি স্থিতিশীল বৃদ্ধি ও উন্নয়নের জন্য ব্যবহার করা হয়। তাই এক্ষেত্রে তোমরা বলতে পারো সৌরশক্তি, বা এখানে আমরা বলতে পারি বায়ু শক্তি, যা স্থিতিশীল উন্নয়নের জন্য খুব কার্যকরী ভূমিকা গ্রহণ করে। এরপরে 2.3-র একটি বিবৃতি রয়েছে, নির্দিষ্ট উষ্ণতা ও চাপে কোনো আবদ্ধ পাত্রে রক্ষিত গ্যাসের মধ্যে অণুগুলির বেগ সমান। তা বিবৃতি সম্পূর্ণ মিথ্যা, কেননা অণুগুলির বেগ বিভিন্ন হয়। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে বিবৃতি মিথ্যা। এরপরে চার্লসের সূত্রের ভি বনাম টি লেখচিত্রের প্রকৃতি কেমন হয়? তাই এক্ষেত্রে বলি লেখচিত্রটা তোমরা একটু এঁকে দেবে এবং ভাষায় লিখবে মূল বিন্দুগামী সরলরেখা কেমন হয় না, এক্স অক্ষ বরাবর যদি আমরা টি ধরি আর ওয়াই অক্ষ বরাবর যদি আমরা ভি ধরি, তাহলে এক্ষেত্রে ছবিটা হয়ে যাবে মূল বিন্দুগামী সরলরেখা। এরপরে 2-এর 5-এর যে প্রশ্ন রয়েছে, একটি বিবৃতি রয়েছে, সেটা সঠিক না বেঠিক বলতে হবে। তামা, ইনভার ও লোহার মধ্যে লোহার রৈখিক প্রসারণ গুণাঙ্ক সর্বনিম্ন। তাই এটারও উত্তর হয়ে যাচ্ছে মিথ্যা, কেননা এক্ষেত্রে সর্বনিম্ন হচ্ছে ইনভার। আয়তন প্রসারণ গুণাঙ্কের একক কি? 2.5-এর অথবাতে রয়েছে, তার উত্তরটা সঠিক হবে যে degree centigrade to the power -1 বা kelvin to the power -1 বা 1 বাই ডিগ্রি সেন্টিগ্রেড বা 1 বাই কেলভিন লিখতে পারো। 2.6-এ রয়েছে যে গোলীয় দর্পণে মেরু বলতে কী বোঝায়। দেখো গোলীয় দর্পণে মেরু, তা সেটা যদি আমি ছবিতে আঁকি, যে অবতল দর্পণের ক্ষেত্রে বলছি, একটা অবতল দর্পণ, তার বাইরের দিকটা ঘষা থাকে, প্রতিফলক তলটা ভেতরের দিকে, এই যে প্রতিফলক অংশ তার মধ্যবিন্দুটাকে বলা হচ্ছে মেরু। তাহলে সঠিক উত্তর হবে কি যে কোনো গোলীয় দর্পণের প্রতিফলক তলের মধ্যবিন্দুকে ওই গোলীয় দর্পণের মেরু বলে। এবার আসছি 2.7 এক্স রশ্মির একটি ব্যবহার। তা জানো এক্স রশ্মির হাড়ের চিকিৎসায় ব্যবহার করা হয়। এক্ষেত্রে সঠিক উত্তর হবে রেডিওগ্রাফি বা রেডিওথেরাপি, রেডিওথেরাপি কাজে লাগে, বা লিখতে পারো হাড়ের চিকিৎসায়, হাড়ের চিকিৎসায় এক্স রশ্মি ব্যবহার করা হয়। এরপরে দেখো এমন একটি যন্ত্রের নাম লেখো যেখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়। সঠিক উত্তর হবে বৈদ্যুতিক মোটর, বৈদ্যুতিক মোটর। এরপরে আসছি গৃহস্থালী বর্তনীতে লাইভ তার ছাড়া বাকি তার দুটি কি? তা বাকি তার দুটি জানো, একটি হবে নিউট্রাল আর অপরটি হচ্ছে আর্থ তার। একটা নিউট্রাল, অপরটা হচ্ছে আর্থ তার। 10-এর প্রশ্নে রয়েছে পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ার সাহায্যে শক্তি উৎপাদিত হয়? তাই এক্ষেত্রে সঠিক উত্তর কি? নিয়ন্ত্রিত নিউক্লিয় বিভাজন, নিয়ন্ত্রিত নিউক্লিয় বিভাজন। এবার আসছি অথবা প্রশ্নে একটি প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের উদাহরণ। তার প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌল রয়েছে থোরিয়াম, আর সকলের জানা ইউরেনিয়াম, যাকে আমরা ইউ দিয়ে লিখি, ইউরেনিয়াম। এছাড়া রয়েছে কি পোলোনিয়াম, প্রোট্যাক্টিনিয়াম, যাকে আমরা পিসি দিয়ে লিখি। তাই এগুলো হচ্ছে প্রাকৃতিক তেজস্ক্রিয় মৌলের নাম। এরপরে বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মেলাতে হবে। তাই এক্ষেত্রে দেখে নাও, প্রথমে হচ্ছে ইউরেনিয়াম মৌল, তা ইউরেনিয়াম মৌল হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর নেপচুনিয়াম। একটি অভিজাত মৌল ক্রিপ্টন। ধাতুটি কার্বন বিজারণ দ্বারা প্রস্তুত করা হয়, সেটা হচ্ছে জিঙ্ক। ধাতু সংকর পিতলে যে ধাতুটির শতকরা পরিমাণ অন্য ধাতুর শতকরা পরিমাণ থেকে বেশি, তা হচ্ছে অপশান সি কপার। এরপরে 12 প্রশ্নে রয়েছে দেখো, ক্লোরোফর্ম ও সোডিয়াম ক্লোরাইডের মধ্যে কোনটি জলে দ্রবীভূত হয় না? তাই এক্ষেত্রে সঠিক উত্তর হবে ক্লোরোফর্ম। সঠিক উত্তর হবে ক্লোরোফর্ম। ক্লোরোফর্ম হচ্ছে জলে দ্রবীভূত হয় না, এটা সমযোজী যৌগ। 13 প্রশ্ন হচ্ছে তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশিত করা হয় এমন একটি ধাতুর নাম। তাই এক্ষেত্রে অনেকগুলো ধাতু তোমরা পেয়ে যাবে, সোডিয়াম বা অ্যালুমিনিয়াম বা কপার, এই ধাতুগুলো আমরা কি করি তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে নিষ্কাশিত করি। এরপরে পিতলের চামচের উপর সিলভারের তড়িৎ লেপনে অ্যানোড কি ব্যবহার করা হয়? তা অ্যানোড কি ব্যবহার করবো আমরা? যে ধাতুর আমরা প্রলেপ দেবো তাকে অ্যানোড, আর যে ধাতুর ওপর প্রলেপ দেবো তাকে ক্যাথোড। তাহলে এক্ষেত্রে পিতলের চামচের উপর প্রলেপ দিচ্ছি মানে পিতলের চামচ হয়ে যাচ্ছে, পিতলের চামচ সেটা হচ্ছে ক্যাথোড, আর অ্যানোড যেটা আমাদের চেয়েছে তা হচ্ছে সিলভার, সিলভার বা রূপো যাকে আমরা বলি, যার সংকেত হচ্ছে এজি, আর্জেন্টাম। এরপরে তড়িৎ বিশ্লেষণের সময় কোন শক্তি রাসায়নিক বিক্রিয়া ঘটায়? তো অবশ্যই সঠিক উত্তর হবে 14 তড়িৎ শক্তি। তড়িৎ শক্তি হচ্ছে রাসায়নিক বিক্রিয়া ঘটায়। 15 প্রশ্নে রয়েছে উপযুক্ত লিটমাস কাগজের সাহায্যে দেখাও যে অ্যামোনিয়া জলীয় দ্রবণ ক্ষারীয় প্রকৃতির হয়। তাই ক্ষেত্রে সঠিক উত্তর কী হবে? যে লাল লিটমাস, লাল লিটমাস অ্যামোনিয়া জলীয় দ্রবণে কী হয়ে যায়? নীল বর্ণ ধারণ করে। এরপরে শূন্যস্থান পূরণের একটা প্রশ্ন রয়েছে NaOH plus H2S, এই শূন্যস্থান পূরণে হবে NaHS, sodium bisulphite, sodium bisulphite, সালফাইটের ড হবে, ট নয়। এরপরে যে প্রশ্নটা রয়েছে লাস্ট প্রশ্ন, ইউরিয়ার একটি ব্যবহার লেখো। যে ইউরিয়ার ব্যবহার কোথায়, ইউরিয়া কোথায় কোথায় ব্যবহার করি? প্রথমত বলি ইউরিয়া জমিতে সার হিসাবে, 1 নম্বর। 2 নম্বরে দেখো মেলামাইন যৌগ তৈরি করতে ইউরিয়া প্রয়োজন হয়। 3 নম্বরে কি, ঘুমের ওষুধ বার বিটিউরেট, বিটিউরেট। এছাড়া কালাজ্বরের ওষুধ কি ব্যবহার করা হয়? কালাজ্বরের ওষুধ হচ্ছে urea stibamine, urea stibamine, stibamine প্রস্তুত করতে ইউরিয়া ব্যবহার করা হয়। এরপরে 17-র যে প্রশ্নটা রয়েছে তা দেখো প্রোপাননের গঠন সংকেত লেখো। তা প্রোপাননের গঠন সংকেত কী হবে? মিথ ইথ প্রোপ, মিথে 1, ইথে 2, প্রোপে হচ্ছে 3, তাহলে তিনটে কার্বন থাকবে, তিনটে কার্বন। যেহেতু ওন আছে তাহলে এক্ষেত্রে চলে আসছে কিটোন, অর্থাৎ ওর সঙ্গে মাঝে যে সিটা রয়েছে তার সঙ্গে ডবল বন্ড হবে ও, আর বাকি যে দুটো সি রয়েছে বাম দিকে ও ডান দিকে তাদের তিনটে করে এইচ যুক্ত হবে, তিনটে করে এইচ যুক্ত হবে এটার সঙ্গে, আর ডান দিকে যে রয়েছে তার সঙ্গেও তার তিনটে হাত ফাঁকা রয়েছে, তাই তিনটে এইচ যুক্ত হয়ে যাচ্ছে। তাহলে আমরা যদি গঠন সংকেতটা এইভাবে দেখাতে পারি চিত্রের সাহায্যে, বা আমরা লিখতে পারি সংকেতটা কী হবে CH3COCH3, এটা হচ্ছে প্রোপাননের গঠন সংকেত। এরপর অথবা প্রশ্ন রয়েছে দেখো ভোলার সর্বপ্রথম অজৈব যৌগ থেকে একটি জৈব যৌগ পরীক্ষাগারে প্রস্তুত করেন, জৈব যৌগটি কি? তাই এক্ষেত্রে জৈব যৌগটি হচ্ছে ইউরিয়া, ইউরিয়া আবিষ্কার করেন। লাস্ট প্রশ্ন যেটা রয়েছে 18-তে দেখো একটি বায়োডিগ্রেডেবল প্রাকৃতিক পলিমারের উদাহরণ, তা অবশ্যই হবে সেলুলোজ, সেলুলোজ হবে, আর হবে প্রোটিন, এগুলো মনে রেখো, যেটা মনে থাকবে সেটা লিখবে প্রোটিন, আর হচ্ছে স্টার্চ।
তো এইভাবে আমরা যে টোটাল 36 নম্বরের প্রশ্ন ছিল তার উত্তরগুলো দেখে নিলাম। তোমরা সবাই ভালো করে এগুলো রেডি করো। আর যারা হচ্ছে প্রথম থেকে দেখোনি, অর্থাৎ 2024 সালের প্রশ্নপত্র দেখোনি, তাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে 2024 থেকে তোমরা শুরু করো। প্রতিটা প্রশ্নপত্র তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। এই প্রশ্নপত্রগুলো আলোচনা করলে তোমাদের কাছে ভৌতবিজ্ঞান প্রশ্নের একটা স্বচ্ছ ধারণা জন্মে যাবে, যার ফলে তোমরা পরীক্ষা হলে গিয়ে যে কী প্রশ্ন আসবে বা আসতে চলেছে সেই নিয়ে নার্ভাস হয়ে পড়বে না। তা বলি শেষে যে যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করে দাও। আর যারা পুরনো রয়েছে তারা প্রচুর পরিমাণে ভিডিওগুলি শেয়ার করো, যাতে করে বাকি সমস্ত যে সমস্ত স্টুডেন্টরা এখনও যুক্ত হতে পারেনি বা যুক্ত হয়নি তারা খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে মাধ্যমিকের সেরা প্রস্তুতি এখান থেকে নিতে পারে। তা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেখানে আমি 2019 সালের ভৌতবিজ্ঞান প্রশ্নপত্রের সমাধান নিয়ে ফিরব। ততক্ষণে তোমরা নিজেদের খেয়াল রাখো, খুব ভালোভাবে প্রিপারেশান নাও, শরীরটাকে ঠিক রাখো, খাওয়া দাওয়া ঠিকঠাক করে করো। আজকের পর্ব এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।